এক ঢিলে দুই পাখি মারা মনে হয় একেই বলে। ডো একটা, পুরো একটা, কিন্তু নাস্তা হবে দুই রকমের। শুধুমাত্র একটা ডিম দিয়ে আর আলু দিয়ে আজকে আমি বানিয়ে এনেছি দুই ধরনের নাস্তা এবং 2 দিনের জন্য। এই পরিমাণের নাস্তা হয়েছে একটা ডিম দিয়ে যে আমার ছেলেরা খুব সুন্দর করে পেট ভরে 2 দিন বিকেলের নাস্তা করতে পারবে। নাস্তাটা বানানো খুব সহজ, সময় লাগে কম, একদম ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় অনেক সুস্বাদু। বাচ্চারা তো এমনি একটু মুখরোচক খাবার খেতে পছন্দ করে, যতই আমরা স্বাস্থ্য সচেতন হই না কেন, কিন্তু দোকানের খাবার তো আর স্বাস্থ্যসম্মত না। তাই যেমনই হোক বাসায় যদি বানিয়ে দেওয়া হয় সেটা দোকানের তুলনায় অনেক গুণে স্বাস্থ্যসম্মত হয়। তো আমি চেষ্টা করি, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন, সবসময় বাসা থেকে কিছু না কিছু বানিয়ে দিতে। আজকে খুব সময় কম ছিল আমার হাতে, আমি ভুলেই গিয়েছিলাম টিফিন বানানো নেই, বানাতে হবে। আলু সিদ্ধ দিয়ে রেখেছি, সিদ্ধ হয় কি না হয় তাড়াতাড়ি করে সাথে একটা ডিমও দিয়েছি। যদি আলু সিদ্ধ না হয় শুধু ডিম দিয়ে কিছু একটা বানিয়ে দিব। পর দেখলাম না, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলো ম্যাশ করে নিয়েছি। একটু তো সময় লাগে সব কিছু রেডি করে নিতে, রেডি করতে যা একটু সময় লাগে, এরপরে বানাতে একদমই সময় লাগে না। সব মিলিয়ে 10 মিনিটের মধ্যে আপনি নাস্তাটা রেডি করে ফেলতে পারবেন। প্রথমে তেল গরম করে হাফ চামচ জিরা ফোড়নে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি হাফ চামচের চেয়েও কম আদা রসুন বাটা, খুবই সামান্য। আলু আর ডিমের সাথে এই বাটা মশলা খুব একটা লাগে না। তারপরে গুঁড়া মশলা দিয়েছি হলুদ, মরিচ আর অল্প জিরার গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি ম্যাশ করে রাখা আলুগুলো। কোনো রকম পানিও ব্যবহার করছি না, আগুন একদম মিডিয়াম দিয়ে রেখেছি। আর যখন আলুগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি ডিমটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আগুনটা বন্ধ ছিল, আমি ডিম দেওয়ার আগে আগুন বন্ধ করে দিয়েছি। জাস্ট ডিমটা মিশিয়ে নিয়েছি আমি। পুরটা ঠান্ডা হতে রেখেছি আর ডোটা মেখে রেখেছি আমি আগে দিয়েই। যেহেতু সময় ছিল কম তাই আপনাদের সাথে আর ডো মাখানো শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে আমরা যেভাবে পরোটার ডো মাখাই সেভাবে মেখেছি। আমি 1.5 কাপের মতো আটা নিয়েছি, 1 টেবিল চামচ তেল, সামান্য একটু লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে রেখেছি। কুসুম গরম পানি দিয়ে মাখলে কি হয়, খুব বেশি রেস্টে রাখার প্রয়োজন হয় না। যখন হাতে সময় কম থাকে তখন আমি কুসুম গরম পানি দিয়ে এরকম ডোটা রেডি করে নিই। তারপর ওই ডো থেকে ছোটো ছোটো লিচি কেটে দেখতেই তো পাচ্ছেন আমি আলুর পুর একটু বেশি করে দিয়েছি, তাই হাতে লেগে যাচ্ছে। তাড়াহুড়া ছিল অনেক বেশি, যদি আস্তে ধীরে বানাতাম নাস্তাটা আরও অনেক বেশি সুন্দর করে বানাতে পারতাম। তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ স্বাদটাই তো আসল। তো আমি এভাবে খুব তাড়াহুড়ো করে 4-5টা পুর ভর্তি করে দিয়ে এই পুরিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা এগুলোকে আলু পুরি বা ডিম পুরিও কিন্তু বলতে পারেন। তো প্রথমে আমি পুর দিয়ে মুখটা সিল করে তারপর একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। বেলাবেলি কিছুই করতে হবে না, জাস্ট হাত দিয়ে একটু বেলে নিলে হয়ে যাবে। যারা আমার মতো বাচ্চাদেরকে ডেলি ডেলি টিফিন বানিয়ে দেন বাসা থেকে, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, বা বিকেলের নাস্তায়ও দিতে পারেন, অথবা বানিয়ে এগুলো কিন্তু সপ্তাহ জুড়ে ফ্রোজেনও করে রাখতে পারেন। আজকে আমি আর ফ্রোজেন পদ্ধতিটা দেখাতে পারিনি, যেহেতু আমি অল্প করে বানিয়েছি। নেক্সট টাইম আমি অবশ্যই বানালে আবার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
এই সময় যেহেতু ধনিয়া পাতা দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভারও আসছিল নাস্তাটা থেকে, পুরটা থেকে। তারপরে তেল গরম করে আমি দেখেন এগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, একদম আমার পছন্দ মতো লাল লাল কালার করে। যদি আমার হাতে সময় মানে বেশি থাকতো, তাহলে আমি একটা বা দুইটা করে দিয়ে দিয়ে ভেজে নিতাম। তো ডুবো তেলের নাস্তা একটু অস্বাস্থ্যকর, এটা আমরা সবাই জানি। যারা খুব বেশি স্বাস্থ্য সচেতন তারা অ্যাভয়েড করবেন, নয়তো বাচ্চাদেরকে এরকম খাবার মাঝে মধ্যেই দেওয়া যায়। আমি বলছি না রেগুলার তেলে ভাজা নাস্তা দিব, আমি কিন্তু রেগুলার তেলে ভাজা নাস্তা দিই না। খুব অল্প তেলে আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার জন্য। তা আমার নাস্তা বানানো শেষ, ওদের নাস্তা পাঠিয়েও দিয়েছি। পরে আরও কিছুটা পুর আর একটা ডো রয়ে গিয়েছিল, আমার আর পুরি বানাতে ইচ্ছা করছিল না, তাই আমি এটাকে অন্যরকম শেপে বানিয়ে নিচ্ছি। কারণ দুদিন যদি একই নাস্তা দিই, দেখতে একই রকম, ওরা কিন্তু চালাকি করবে, খেতে চাইবে না, মানে কালকেও এটা দিয়েছো, আজকেও এটা। তাই আজকে একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করলাম। এটা বানিয়ে রেখে দিয়েছি, কালকে জাস্ট ভেজে দিয়ে দিব। আজকের আমার এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। চাইলে বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করলে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।